হ্যালো বন্ধুরা, welcome my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করবো রুই মাছ আলু পটল দিয়ে, কিন্তু একদম হালকা তেল মশলায় রান্না করবো মাছটা। দেখো ওদিকে মাছটা ভাজতে বসে দিয়েছি, আর এদিকে আগে আগে থেকে কেটে রেখেছিলাম পটল। পটলটাকে একটা পটলকে আমি চার টুকরো করেছি, আর পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি, আর ওখানে কিছুটা কাঁচা লঙ্কা আর ছোট্ট একটা পেঁয়াজ, দু টুকরো মতো আদা আর অল্প একটুখানি রসুন। এটাই আজকে মশলা দেবো, আর একটু সাদা জিরে পরে বেটে দেবো সঙ্গে। দেখো মাছগুলো আমি উল্টিয়ে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর একটা পিঠ ভাজার জন্য লাল করে ভাজবো তো মাছটা, ওই জন্য উল্টিয়ে দিলাম। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এই মাছগুলো এবার আমি এক এক করে তেল থেকে তুলে নিচ্ছি। আজকে আমি মাছটা রান্না করবো, বেশি তেল দেবো না, হালকা তেলেই রান্না করবো মাছটা। ওই মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আবারও কিছুটা মাছ ছিল সেই মাছটা ভাজতে বসিয়ে দিলাম। একই রকমভাবে মাছটা ভেজে তুলে নিলাম। ওই মাছ ভাজা তেলের মধ্যে আর অল্প একটু তেল দিয়ে দিলাম, কারণ হচ্ছে আজকে আগে তো বলেছি বেশি তেল দিয়ে মাছ রান্না করবো না, তার জন্য। এবার ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দু টুকরো তিন টুকরো করে দিলাম, আর ছোটো ছোটো দু তেজপাতা তেলের মধ্যে ফোড়ন দিলাম। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পটল। পটল এবং আলু সবই একসঙ্গে দিয়ে দেবো ওর মধ্যে। এবার আস্তে আস্তে এটাকে একটু ঘন ঘন নাড়া দেবো ভাজার জন্য। আলু পটলটা ভাজতে দিয়ে দেখে আমি মশলাটা রেডি করছি। আমার বেশিরভাগ মশলা আমি শিলে বাটাই খাই, মিক্সিতে খুব কম খাই মশলা, হুটো পাটা থাকলে করি খুবই। আলু পটলটা লাল করে ভাজা হয়ে গেছে আমার। এবার বাটা মশলাটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নেব আগে, তারপরে ওর মধ্যে দেবো আমি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। লবণটা একটু সবসময় কমই ধরি, কারণ পরে একবার দেখিয়ে দেওয়াই ভালো, কারণ নুন তোমার একটু কমকে পারা যায়, কিন্তু বেশি হলে ভালো লাগবে না, তার জন্য একটু নুনটা কম দিলাম, পরের দিকে আর একবার দিলে হয়।
তো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। আজকে যেহেতু এই মাছের ঝোলটা আমি বেশি ঝোল করব না, ঝোলটা ফুটে গেছে। এবার মাছ ভাজা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে আমি দিয়ে দেবো। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, মাছটাও দিয়েও ফুটে গেছে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে। কিন্তু কাঁচা লঙ্কার রান্না তোমার দেখতে কালার না আসলে খেতে খুব টেস্ট হয়, এবার শরীরের পক্ষেও ভালো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে। দেখো মাছটা কত সুন্দর কালার এসেছে, মানে কাঁচা লঙ্কা রান্নাটাও কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই এভাবে বানিয়ে খেও আর ভালো লাগবে। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই আমার ফ্যামিলিতে জয়েন্ট হয়ে যেও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.